আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন আজকে আমাদের আনন্দ ভ্রমণ মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে। দেখতে পারতেছেন সবাই যে যার মতো বসে আছে গাড়িতে, খুব এনজয় করতেছে, আনন্দ করতেছে। তো আজকে আমাদের মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আমরা যে আনন্দ ভ্রমণে যাচ্ছি, দেখতে পারতেছেন সবাই মিলে একসাথে আনন্দ করব, আজকে এনজয় করব। সবাই উদ্দেশ্য হচ্ছে আজকে সাগরিকা সী বিচ। তো সবাই মিলে দেখতে পাচ্ছেন খুব আনন্দ করতেছে, গান চলতেছে, সাউন্ড চলতেছে, যে যার মতো করে আনন্দ করতেছে। তো আমাদের ড্রাইভার সাহেবকে দেখতে পাচ্ছেন, তিনি তিনি ফার্স্ট টাইম ফানি খাই শরীরকে একটু ঠান্ডা করতেছে, যেহেতু অনেক গরম সেই জন্য। তো অবশেষে আমাদের গাড়ি দেখতে পারতেছেন অলরেডি চলতেছে, আমরা যাচ্ছি এত সুন্দর আঁকা বাঁকা পথে ফ্লাইওভার দিয়ে, চট্টগ্রাম ফ্লাইওভার দিয়ে দেখতে পারতেছেন আমরা যাচ্ছি। খুব আনন্দ করতেছে সবাই মিলে, খুবই ভালো লাগতেছে। ভিডিওটা না টেনে দেখবেন। আসলে দর্শক, এরকম আনন্দ ভ্রমণে গেলে সবার থেকে ভালো লাগবে, আপনাদের থেকেও ভালো লাগবে। দেখতে পারতেছেন একটা রেল লাইন আমরা পার হচ্ছি, তবে খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। সবাই যে যার মতো করে খুব এনজয় করতেছে, বসে আছে। আমারও খুব ভালো লাগছে, কারণ এখানে আমরা সবাই সাগরিকা সী বিচ ফার্স্ট টাইম যাচ্ছি, কেউ আগে যায়নি। এখন দেখতে পারতেছেন এই হচ্ছে সাগরিকা স্টেডিয়াম, যেটা চট্টগ্রামের মধ্যে বৃহত্তম একটা স্টেডিয়াম। যারা এখানে খেলা দেখছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যারা দেখেন নাই তারাও কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি একবারও আসি নাই খেলা দেখতে, তবে স্টেডিয়াম দূর থেকে দেখে অনেক ভালো লাগছে, ভিতরে আর জানি না কতটুকু সুন্দর। তবে এদিকে একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, এই যে লিং রোড দুই পাশে এত সুন্দর সবুজ গাছগাছালি, খুবই ভালো লাগছে এদিকের পরিবেশ। রাস্তা এত ফাঁকা, কোনো যানজট নেই, খুবই ভালো লাগছে আমার। আপনার থেকে কেমন লাগছে জানি না। রাস্তার দুপাশে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখুন এত সুন্দর করে সাজিয়েছে, গুছিয়েছে তাদের এই দেখুন অফিসগুলো, আমার খুবই ভালো লাগছে।
দর্শক, আসলে আনন্দের মাত্রা একটু বেশি হয়ে যাচ্ছে, দেখুন খুবই যে যার মতো করে আনন্দ করতেছে।
বেগুনে একসাথে নাচবেন, একসাথে।
দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর আমরা বুঝতে পারলাম আমাদের ড্রাইভার সাহেব আমরা যে উদ্দেশ্যে রওনা দিয়েছি সাগরিকা সী বিচ সেটা চিনে না। তখন আমরা বুঝতে পারলাম হায় হায় এখন কি হবে। এখন কেউ বা গুগল ম্যাপ দেখে, কেউ বা এক একজনে এক একজনের মতামত জানাচ্ছে, আবার কেউ বা রাস্তায় সিএনজি ড্রাইভারকে জিজ্ঞাসা করে, রিক্সার ড্রাইভারকে জিজ্ঞাসা করে। তারপর যাই হলো, তারপর আমরা অন্য একটা পার্কে ঢুকে গিয়ে পড়লাম। সে পার্কটা হচ্ছে সেনাবাহিনী ট্রেনিং সেন্টার মনে হচ্ছে। ঢুকার পরে এখান থেকে তারা বিভিন্ন ট্রেনিং নেয়।
Guys, আমরা ভুল জায়গায় ভুল পথে চলে আসছি।
চলে আসছে
এই লাইফে ফার্স্ট টাইম আমরা ভুল জায়গায় ভুল পথে চলে আসছি। তো সবাই রুবেলের কারণে রুবেলের কারণে আমাদের এই অবস্থা করুণ পরিণতি।
নেক্সট টাইম আমার কারণে আমার কারণে তোমার কারণে ভাই
তো দর্শক, আমাদের মতো এরকম যদি আপনারা ভুল জায়গায় আসেন কখনো, তাহলে আপনারা আমাদের মতো এরকম বিভ্রান্তির মধ্যে পড়বেন।
ও তো ফোন দিবে।
তো আশা করি এরকম কখনো ভুল পথে আসবেন না কখনো।
তারপরে
আজকে আমরা প্রায় তিরিশ জন মানুষ, আমাদের আজকে করুণ পরিণতি, টাকা টাকা গেছে, হয়রানি হয়রানি হয়েছি, ভুল জায়গায় চলে আসছি।
এদিকে না এদিকে রাস্তা এদিকে এ মনে ভিডিও করা মনে বেশি
আসার আগে অবশ্যই আপনার জায়গাগুলো চিনে আসবেন এবং ড্রাইভার ড্রাইভার যেন সব কিছু চিনে ওরকম ড্রাইভার দরকার।
পার্কিং লাগবে না, পার্কিং স্যার পার্কিং দিতে হয়। বিশ টাকা গুনে করে দিছি।
দর্শক দেখতে পাচ্ছেন বিশ টাকা করে সবাই দিয়ে খুবই ক্লান্ত এই রোদের ভিতর, সবার অবস্থা খুবই করুণ।
আমাকে দেখান না।
তো আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে আমি এভাবে ভুল জায়গায় নিয়ে আসছি।
ধন্যবাদ।
দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছেও আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ক্লান্ত হয়ে গেছে, রোদ্রের ভিতর একটা গাছ নাই, একটা কিছু নাই।
ভুল জায়গার আসার কারণ
ভুল জায়গায় আসার কারণে মেন প্রধান হচ্ছে ড্রাইভার।
দর্শক, আমরা ব্যর্থ হয়ে আমরা ফিরে যাচ্ছি পতেঙ্গা সি বিচের দিকে। যেহেতু আমরা ভুল জায়গায় চলে আসছি, আর কি করব, সবাই আনন্দ নষ্ট হয়ে গেল। তো চিন্তা ভাবনা করলাম আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে পতেঙ্গা সী বিচ, আমরা সেখানে যাই সে আনন্দটা করব। তারপরে নেক্সট গন্তব্য থাকবে বঙ্গবন্ধু টানেল। তো সেটাকে এখন বঙ্গবন্ধু টানেল বলে না, কর্ণফুলী টানেল বলা হয়। তো আপনারা যদি আমাদের মতো এরকম ভ্রমণ করতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি এম এইচ রাজু সবসময় চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখাইতে। ওকে, আল্লাহ হাফেজ।